এমন কিছু আমল রয়েছে, আমরা যদি মহররম মাসের মধ্যে সে আমলগুলো করতে পারি, আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হয়ে যাবেন। দেন হচ্ছে সারা রাত দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়লে যে নেকি হয় সে পরিমাণ নেকি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। প্রিয় দর্শক, কেমন হবে? আপনি সারা রাত ঘুমাইতে থাকবেন, আপনার আমল নামার মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়লে যে নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা দিতেই থাকবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সেজন্য আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে আমি আপনাকে বলবো একজন মুমিন হিসাবে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকেন, কেননা আমরা কিন্তু মহররম মাসের মধ্যে এসে গেছি আলহামদুলিল্লাহ। দেখেন কত মানুষ হচ্ছে আপনার গত বছর মহররম মাসের মধ্যেই ছিল, এই যে মহররম মাসের মধ্যে এখন নাই। অনেকের মা বাবাই মহররম মাসের মধ্যে গত বছর ছিল, সো এই মাসের মধ্যে কিন্তু নাই। তো আমি আপনাকে যে কথাটি বোঝাইতে চাচ্ছি, আগামী বছর মহররম মাস পর্যন্ত যে আপনি এই দুনিয়ার মধ্যে থাকবেন, এই দুনিয়ার নিঃশ্বাস আপনি উপভোগ করবেন, সেই গ্যারান্টি পৃথিবীর কোনো ব্যক্তি আপনাকে দেয় নাই, দেন নাই। সো সেটাকে যদি আপনি একটু অ্যানালাইসিস করেন, চিন্তা করেন, তাহলে আমল ওজিফা, তাসবিহ, তাহলিল এগুলো করার প্রতি আপনার একটু মন চাইবে। সম্মানিত দিনী ভাই বোন, সেজন্য মহররম মাসকে কেন্দ্র করে বেশি বেশি আমল করার চেষ্টা করবেন। মোট কথা, একটু নিজেকে বোঝান, এটা তো আল্লাহ তাআলার একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসের মধ্যে যদি আমি বেশি বেশি ইবাদত বন্দেগী করি, আল্লাহ তাআলার কাছে যদি বেশি বেশি চাই, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দিবেন, আমাদেরকে দিবেন। মহররম মাসকে কেন্দ্র করে একটু বেশি গুনাহ ক্ষমা চাইতে হবে, কেননা যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে আসতেই পারে, কিন্তু আসতেই পারে আজরাইল। তখন যদি আপনি বলেন যে আজরাইল একটু সময় দাও না, যে আমার ব্যাংক ব্যালেন্সের মধ্যে একটু হিসাব বাকি আছে, আমার সম্পদগুলোকে আমার ছেলে মেয়ের মাঝখানে বন্টন করে দেব, এই যে বিষয় আল্লাহর কাছে যদি চান, আল্লাহ তাআলা আপনাকে সেই সুযোগ দিবে না। আজরাইল আপনাকে সুযোগ দিবেন না। আল্লাহ তাআলা কিন্তু ওই সুযোগ রাখেন নাই, ওই সিস্টেম রাখেন নাই। কেন না কেন রাখেন নাই? যদি কোনো ব্যক্তিকে সুযোগ দিয়ে ফেলে তাহলে আল্লাহ তাআলা জানেন ওই ব্যক্তি বাটপারি করবে, দুই নম্বরই করবে। আল্লাহ তাআলার যখন মৃত্যুর আযাব ফেরাউন দেখেছিল, তখন কিন্তু ফেরাউনও আল্লাহ তাআলাকে বলেছিল। আল্লাহ তাআলা ফেরাউনকে সুযোগ দেন নাই। পৃথিবীর কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা সুযোগ দিবে না। যখন হায়াত শেষ হয়ে যাবে তখন মুহূর্তের মধ্যে আজরাইল ওখানে চলে যাবে।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা তো সে কথা বলে দিয়েছেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। পরিষ্কার কথা আল্লাহ তাআলার, এখানে আঙ্গুল তোলার কোনো প্রশ্নই আসে না। আল্লাহ তাআলা অনেক আগে আমাদেরকে নোটিশ করে দিয়েছেন যে বান্দা, তোমাদেরকে আমি একটা ছোট্ট হায়াত দিয়ে, মানে নির্দিষ্ট একটা সময় দিয়ে আমি দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। ঠিক ওই হায়াত যখন, ওই সময় যখন শেষ হয়ে যাবে, রব্বে কাবার কসম, কোরআন আমাদেরকে যে তথ্য দিয়ে থাকেন, এক সেকেন্ড আগে এক সেকেন্ড পরে এরকম হবে না। যখনই যে জায়গার মধ্যে আপনার হায়াত শেষ হয়ে যাবে, আল্লাহ লিখে রেখেছেন, ওই সেকেন্ডের ভেতর আপনার রুট আল্লাহ তাআলার কাছে নিয়ে যাইবে। আমরা কিন্তু আল্লাহ তাআলাকে বলে গেছি এখন না, মুহররম মাস বলেন, মা মাহে রমাদান বলেন, বা বিভিন্ন ফজিলতের দিনগুলোতে বলেন, আমাদের কোনো খবর থাকে না। এভাবে হলে কিন্তু চলবে না। এই দুনিয়াতে বেশি দিন থাকা যায় নাই। আমরা আল্লাহ তাআলাকে ভুলে গেছি। না হয় কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আমাদের শেখায়ত কেন করেছেন? অনেক আয়াতের কথা আমি আপনাকে বলতে পারি। আমরা আল্লাহকে ভুলে গিয়েছি দুনিয়ার মধ্যে এই যে অল্প নিয়ামত পাওয়ার পরে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এ কথাগুলো কেন বলেছেন? ইন্নাল ইনসানা লিরব্বিহি লাকানুত ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম কুতিলাল ইনসানু মা আকফারা ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। এই সব আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের শেখায়ত করেছেন। চিরসত্য কথা সেটি। আমরা দুনিয়ার মধ্যে এসে গেছি, দুনিয়ার মধ্যে আসার পরে আমরা আল্লাহকে বলে গেছি। অথচ আল্লাহ বলেন, বান্দা তোমরা আমাকে বলে গিয়েছ দুনিয়ার মধ্যে আছো, আমি যদি তোমাদেরকে বলে যাই দুনিয়ার মধ্যে থাকা যাবে না, তোমরা নিজেই কি অস্তিত্ব হারিয়ে ফেলবা। আল্লাহ তাআলার রহম, আল্লাহ তাআলার দয়া যদি আমাদের উপর এক সেকেন্ড না থাকে, এক সেকেন্ড যদি না থাকে, দুনিয়ার মধ্যে আপনি আর জীবিত থাকবেন না। আচ্ছা আসুন আপনাদেরকে বোঝাই একটু, হুম যে আল্লাহ তাআলার দয়া আমাদের কাছে যদি এক সেকেন্ড না থাকে, আমরা কেন দুনিয়ার মধ্যে জীবিত থাকবো না, ঠিক না? দেখেন, আমরা যে নিঃশ্বাস নিতেছি আর নিঃশ্বাস নিঃশ্বাস আমরা ছাড়তেছি, মিনি সেকেন্ড, এক সেকেন্ড না, মিনি সেকেন্ডের কথা আমি আপনাকে বলবো। আপনার বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, সায়েন্সকে জিজ্ঞেস করেন, যে বাতাসগুলো আমরা ছাড়তেছি, এই বাতাস হচ্ছে, এই নিঃশ্বাস হচ্ছে বিষের চেয়ে মারাত্মক দূষিত। দূষিত নিঃশ্বাস আমরা বাতাসগুলো ছেড়ে দিতেছি মিনি সেকেন্ডের ভেতরে, নিঃশ্বাস ছাড়তেছি, বাস আবার নিতেছি মিনি সেকেন্ডের ভেতরে। এই যে একটা ছোট্ট জিনিস আমি আপনাকে বোঝাচ্ছি, আল্লাহ তাআলা কত রহম করে থাকেন, কত দয়া করে থাকেন।
মিনিট সেকেন্ডের ভিতরে দূষিত বাতাসগুলো আমরা ছাড়তেছি, আবার মিনিট সেকেন্ডের ভিতরে একেবারে ক্লিন বাতাস আল্লাহ তাআলা আমাদের জন্য ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহু আকবার। যেখানে যাবেন ওখানে কিন্তু দূষিত বাতাস বের হতে থাকবে, নিউ একেবারে স্বচ্ছ ক্লিন বাতাস আল্লাহ তাআলা আপনার জন্য ব্যবস্থা করে রেখেছেন। অটোমেটিক্যালি আপনি নেবেন, আপনার কোনো কষ্ট হবে না। একটু চিন্তা করে দেখেছেন, আল্লাহ চাইলে তো পারতেন যে বান্দা আমি তোমাদের খাট সিস্টেম করব এক মাসের জন্য অথবা দৈনিক অথবা এত ঘন্টার জন্য এত টাকা ঢুকাইতে হবে, তাহলে তুমি নিঃশ্বাস নিতে পারবা। যখন ওই মেয়াদ শেষ হয়ে যাবে, খাটের মেয়াদ যখন শেষ হয়ে যাবে, তোমরা মারা যাইবা। আল্লাহ চাইলে পারতেন। আমি বোঝাবার জন্য বলতেছি, দুনিয়ার মানুষ যদি পারে যে বিদ্যুৎ বিভিন্ন সময় দেখা যায় ওখানে মাস সময় মাসের হচ্ছে বিভিন্ন জায়গার মধ্যে সিস্টেমে, আমাদের বাংলাদেশের মধ্যে বলেন কিংবা অন্যান্য দেশের মধ্যে বলেন, যে এক মাসের জন্য আপনার অত টাকা দিতে হবে, তাহলে আপনার বিদ্যুৎ বাল্ব জ্বলবে, হ্যাঁ আপনি এসি চালাইতে পারবেন, বিভিন্ন সিস্টেমে রয়েছে। আমি যদি মোবাইলের কথাই বলি যে এক মাসের জন্য অথবা দশ দিনের জন্য অথবা পাঁচ দিনের জন্য এত টাকার যদি আপনি নেট ভরেন, তাহলে এতদিন আপনি নেট চালাতে পারবেন, অতদিন শেষ, মেয়াদ শেষ, আপনি আর ইন্টারনেট চালাইতে পারবেন না, আপনার এমবি শেষ হয়ে যাবে। আমি এই কথাগুলো বলে এটা বোঝাতে চাচ্ছি যে আমরা নিঃশ্বাস নিতেছি, আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করতেছি। আল্লাহ আল্লাহ তাআলা যদি খাট সিস্টেম করতেন যে বান্দা যে তোর এক মাসে এত টাকা দিতে হবে, তাহলে তুই নিঃশ্বাস নিতে পারবি, আর যদি এত টাকা নাই দিস তাহলে নিঃশ্বাস নেওয়ার তোকে সুযোগ দেবই না। এইভাবে যদি আল্লাহ তাআলা করতেন তাহলে দুনিয়ার মধ্যে কতজন মানুষ নিঃশ্বাস কিনে কিনে ব্যবহার করতে পারতেন, নিঃশ্বাস নিতেন আর ছাড়তেন। একটু চিন্তা করেন। এজন্য আল্লাহ আমাদেরকে অনেক অনেক দয়া করেন। রব্বে কাবার কসম, আল্লাহ তাআলাকে যদি পেতে চান অবশ্যই গুনাহের কাজ ছাড়তে হবে। বিশেষ করে মুহররম মাস, আরবি মাস হিসাবে যেহেতু শুরুর মাস, ফৈজুল কালামের মধ্যে একটা হাদিসের বর্ণনা পাওয়া যায়, যারা এই মুহররম মাসকে কেন্দ্র করে সম্মান করে নিজের পরিবারের জন্য এখলাসের নিয়তে খরচ করবে, অন্যান্য মাসের মধ্যে তো খরচ করবে, যদি একটু বেশি গুরুত্ব দিয়ে এখলাসের নিয়তে নিয়তকে ঠিক করে যদি পরিবারের জন্য, নিজের ছেলের জন্য, নিজের মেয়ের জন্য, নিজের স্ত্রীর জন্য, নিজের মায়ের জন্য, নিজের বাবার জন্য যদি খরচ করে, মন খোলা করে আর কি, মনের মধ্যে কিছু না রেখে, ফৈজুল কালামের মধ্যে যদিও হাদিসটি নিয়ে কথা বলেছেন, আল্লাহ তাআলা পুরা বছর তাকে বরকত দিতে থাকবেন, অভাব অনটন তার বাড়ি ঘরের মধ্যে আসবে না। সুবহানাল্লাহ।
সেজন্য সম্মানিত দিনী ভাই বোন, একটু বেশি মহররম মাসকে সম্মান করে গুনাহের কাজ ছেড়ে দেন, বেশি বেশি ভালো কাজ করেন, ঠিক আছে? তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, যে মহররম মাসকে সম্মান করার অর্থ হচ্ছে এরকমই, আপনি আগে নামাজ পড়তেন না, মহররম মাসকে কেন্দ্র করে নামাজ পড়েন। আপনি আগে বেপর্দা চলতেন, এখন একটু পর্দা করেন। আপনি আগে সুদ খাইতেন, মহররম মাসকে সম্মান করে সুদের লেনদেন ছেড়ে দেন। এইভাবে মহররম মাসকে একটু সম্মান করতে হবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে স্পেশালি সম্মান করবেন। এজন্য আসুন, বিশেষ করে আমি আজকে আপনাদেরকে এমন কিছু আমল সম্পর্কে আপনাদেরকে জানাবো, যদি আমলগুলো করতেই পারেন আপনি অথচ ঘুমিয়ে থাকবেন, দু এক মিনিট সময় বিয়ে করবেন, পাঁচ মিনিট বিয়ে সময় বিয়ে করবেন, তাহাজ্জুদের নামাজের নেকি আপনি নিয়ে নিতে পারবেন। তাহাজ্জুদের নামাজের একটু ফজিলত সম্পর্কে আমরা একটু আলোচনা করি। হ্যাঁ, যে সমস্ত বুজুর্গানের দিন আল্লাহওয়ালা আপনি পৃথিবীর মধ্যে পাবেন, দুনিয়ার মধ্যে পাবেন, সকলে কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়েছেন। আমি যদি বলি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, আমি যদি বলি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, আমি যদি বলি বিভিন্ন সাহাবী একরামদের কথা, আবু বকর সিদ্দিকের কথা, উমরের কথা, তারিখের কিতাব পড়েন, তারা কিন্তু সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেন। এরা রাত যখন ঘনিয়ে আসতেন, রাত যখন হয়ে যেত, সাহাবী একরাম মনে করতেন এখন কিন্তু ইবাদতের সময় শুরু হচ্ছে। এরা আল্লাহ তাআলাকে দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য না, এরা চুপে চুপে ইবাদত বন্দী করতেন। আমার ভিডিও যারা দেখেন, আমি আপনাদেরকে অনেকবার বলেছি, অনেকবার আপনাদেরকে আমি বলেছি এই কথাগুলো, যে একান্ত কিছু ইবাদত থাকা প্রয়োজন। একান্ত মানে গোপনীয় কিছু ইবাদত থাকা প্রয়োজন। যে আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত ইবাদত বন্দিগুলো দিয়েছেন, সেখানে কিছু ইবাদত যদি আপনি খেয়াল করেন, কিছু প্রকাশ্য আর কিছু গোপনীয় ইবাদত থাকতে হয়। যেমন নামাজের কথা, পাঁচ ওয়াক্ত নামাজের কথা জামাআত সহকারে আদায় করতে হয় পুরুষ ভাইদের, এটা কিন্তু প্রকাশ্যভাবে ধরতে গেলে ঠিক না। তো তেমনিভাবে হজ করা, এটা কিন্তু দলবদ্ধভাবে মক্কা মদিনা যেতে হয়, হজ করতে হয়, বোঝা যায় যদি পরোক্ষভাবে চিন্তা করেন, এখানেও কিন্তু প্রকাশ্য পাওয়া যায়। তো কিছু গোপনীয় আমল একান্ত আল্লাহ এবং আপনার মাঝখানে থাকবে, আর কেউ জানবে না। এজন্য বলতেছি গোপনীয় আমল, কিছু একান্ত আল্লাহ এবং রসুলের মাঝখানে যদি গোপনীয় আমল থাকে, কিয়ামতের ময়দান আল্লাহ তাআলাকে আপনি দেখাইতে পারবেন যে মালিক, আপনি তো জানেন ওই যে ওই ইবাদতটা করেছিলাম, আপনি ছাড়া কেউ জানে না, আমি ছাড়া কেউ জানে না, আমি তো ওই আমলটাই ওই ইবাদতটাই আপনাকে পাওয়ার জন্য করেছিলাম, আল্লাহ আমার আপনি আমাকে জান্নাত দিয়ে দেন। রব্বে কাবার কসম, এভাবে যদি আল্লাহ তাআলাকে বলতেই পারেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য একান্ত কিছু ইবাদত বন্দেগী করা গোপনীয়, যেগুলো আল্লাহ এবং আপনার মাঝখানে সীমাবদ্ধ থাকে। তো যাই হোক, পৃথিবীর মধ্যে যে সমস্ত আল্লাহওয়ালা আছে, বুজুর্গানে দিন পাবেন, ইতিহাস পড়েন, তারিখের কিতাব পড়েন, এরা সকলে কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়েছেন, এরা কেউ কিন্তু তাহাজ্জুদের নামাজ ছেড়ে দেন নাই। শেষ রাতের ইবাদতের মজা অন্যরকম। শেষ রাতের ইবাদত একটু পরে দেখেন না ভাই, দুই একদিন পর দেখলে আপনার মনের মধ্যে অনেক অনেক শান্তি পাবেন, ওয়াল্লাহি অনেক শান্তি পাবেন। তাহাজ্জুদের নামাজের মধ্যে আলাদা একটা স্বাদ আছে ভাই, যারা পড়েন তারা কিন্তু ছাড়তে পারে না। যেমন এক হুজুরের ইতিহাস আমি পড়েছি, হুজুরকে ডক্টর বলে দিয়েছে বলে দিয়েছিল যে হুজুর আপনার এত ঘন্টা ঘুমাইতে হবে, আপনি বৃদ্ধ মানুষ, অসুস্থ হয়ে গেছেন, একটু বেশি ঘুমাইতে হবে আপনার। তো ওই হুজুর যেহেতু আল্লাহওয়ালা ছিল, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য তাহাজ্জুদের নামাজ পড়তেন কন্টিনিউ, অসুস্থ হয়ে গেছে, ডক্টর বলে দিয়েছিলেন যে দিয়েছিলেন যে হুজুর আপনি ঘুমাইতে আপনার ঘুম ঘুমাইতে হবে বেশি বেশি এত ঘন্টা। হুজুরকে বলার পরেও অসুস্থ অবস্থায় হুজুর শেষ রাতে উঠে বেচারা অসুস্থ, দাঁড়াইতে পারতেছেন না, বৃদ্ধ মানুষ, দেওয়ালের সাথে ভাবে হচ্ছে হেলান দিয়ে উনি বসে আছে, নামাজ পড়তে পারতেছে না, যে উজু করতে পারতেছে না, তারপরেই কিন্তু মসজিদে গিয়ে হচ্ছে হেলান দিয়ে বসে আছে। তো ছাত্ররা হুজুরকে জিজ্ঞেস করেছিলেন যে হুজুর আপনাকে তো ডক্টর বলেছেন যে আপনি যেন একটু বেশি ঘুমান, দেন হচ্ছে আপনি অসুস্থ মানুষ, আপনি শেষ রাতে কি জন্য উঠেছেন? আল্লাহু আকবর, হুজুর বলেছিলেন বলেছিলেন যে ছাত্র তোমরা দেখো, আমি যখন সুস্থ ছিলাম, আমি যখন ভালো ছিলাম, তাহাজ্জুদ নামাজ পড়েছিলাম, তো আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কাছে আমি হাজিরা দিতে পেরেছিলাম। এখন আমি অসুস্থ হয়ে গেছি তো কি হয়েছে, অসুস্থ হয়ে গেছি তো কি হয়েছে, আল্লাহ তাআলা তো প্রথম আসমানে এসে গেছে, আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে গেছে, তো আমি আল্লাহ তাআলাকে হাজিরা দেওয়ার জন্য এসেছি, যদিও আমি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য শক্তি পাচ্ছি না, দাঁড়াইতে পারতেছি না, আমার নামটা যেন তাহাজ্জুদ গুজার ব্যক্তির তালিকার মধ্যে নামটা থাকে, আমার নামটা যেন তাহাজ্জুদ নামাজ যারা পড়েছে তাদের নামের ভেতরে থাকে, এজন্য আমি হাজিরা দিতে এসেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য তাহাজ্জুদের নামাজ পড়বেন, বেশি বেশি পড়বেন, কেননা তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসে, বান্দাদেরকে ডাক দিতেই থাকে, ডাক দিতেই থাকে যে বান্দা কে অসুস্থতার মধ্যে আছিস, কে অভাবের মধ্যে আছিস, কে ঋণগ্রস্ত হয়ে গেছিস, কে অসুস্থতা আছিস, আমার কাছে চাও, আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো। ওয়াদা এটা হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত এভাবে বান্দাদেরকে আল্লাহ তাআলা ডাকতে থাকেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, যারা পারেন তাহাজ্জুদের নামাজ পড়বেন। যেমন একটা হাদিসের কথা আপনাদেরকে শুনিয়ে ফেলি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত লম্বা লম্বা কেরাত দিয়ে কিয়ামুল লাইল আদায় করতেন, রাতের নামাজ আদায় করতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারক ফুলে যাইতেন। একটু চিন্তা করে দেখেন, নবীজির আমল নামার মধ্যে কোনো গুনাহ নাই, এরপরেও তাহাজ্জুদের নামাজ এত লম্বা লম্বা কেরাত দিয়ে পড়তেন যে পা মুবারক ফুলে যাইতেন। একটু চিন্তা করলে আপনি বুঝতে পারবেন যে একজন মানুষ কতক্ষণ দাঁড়িয়ে থাকলে পা মুবারক ফুলে যেতে পারে, পা ফুলে যেতে পারে। তো নবীজির স্পষ্ট কথা আম্মা জান আয়েশা বলেন, নবীজি এত লম্বা লম্বা কেরাত দিয়ে নামাজ পড়তেন, পা মুবারক ফুলে যাইতেন। এজন্য নবীজি তো গুরুত্ব দিয়েছেন কিয়ামুল লাইলকে, তাহাজ্জুদের নামাজকে। আপনি আমি যদি বিশেষ করে মুহররম মাসকে কেন্দ্র করে সেই নামাজগুলো বেশি বেশি পড়তে পারি, রব্বে কাবার কসম আল্লাহ তাআলা আমাদেরকে স্পেশাল সম্মান করবেন, আমাদেরকে স্পেশাল ইজ্জত সম্মান বেশি দিবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই রাতে ঘুমানোর সময় নিয়ত করে ঘুমান যে আল্লাহ আমি তাহাজ্জুদের নামাজ পড়ব। আল্লাহ তাআলা যেহেতু প্রথম আসমানে চলে আসে, আরশ আজিম ছেড়ে দিয়ে প্রথম আসমানে চলে আসে আমাদেরকে দেওয়ার জন্য। দুঃখজনক হলে এ সত্য, আমরা ঘুমাই রাতের দুইটা তিনটার দিকে, সারা রাত ইন্টারনেট বিচরণ করতে থাকি। বিশেষ করে ইয়াং পিপল, যুব সমাজ যারা রয়েছে, আমরা হচ্ছে বসে থাকি বা মোবাইল নিয়ে বসে থাকি বলতে পারি, সারা রাত ইন্টারনেটের ভেতরে থাকি। রাতের দুইটা তিনটা যখন হয় তখন আমরা ঘুমিয়ে পড়ি। শয়তান বলে আরও ঘুমা, আরও ঘুমা, ফজর নামাজের কোনো খবরই থাকে না। এরকম হলে ভাই বিপদের মধ্যে পড়ে গেল, আল্লাহ তাআলা তেমন একটা আপনাকে প্রায়োরিটি দিবেন না। সো আসেন তাহাজ্জুদের নামাজ পড়ার নিয়ত করেন, ফজর এশার নামাজের পর পরে আপনি ঘুমিয়ে যাবেন। তো ঘুমালে দেখবেন ইনশাআল্লাহ শেষ রাতের দিকে অটোমেটিকলি আপনার ঘুম পরিপূর্ণ হয়ে যাবে, আপনি উঠতে পারবেন, তেমন একটা আপনার কষ্ট হবে না। প্রিয় দর্শক, সবার আমি আপনাদেরকে এমন কিছু আমলের কথা বলে দেব, যদি আপনি অসুস্থতার মধ্যে থাকেন, বেশি ব্যস্ততার মধ্যে থাকেন, উঠতে পারেন না, দুর্বল হয়ে গেছেন, বিভিন্ন রোগের কারণে উঠতে পারেন না, বিভিন্ন সমস্যার কারণে কিছু আমল করেন। বিশেষ করে এই আমলগুলো এই মুহররম মাসের মধ্যে করার চেষ্টা করবেন, অন্যান্য মাসের মধ্যে করতে পারেন। যেমন আপনি যদি হচ্ছে দেখেন এশার নামাজ আর ফজর নামাজ জামাআত সহকারে আদায় করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট কথা, আপনার আমল নামার মধ্যে সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়লে যেই পরিমাণ নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। তো এই জন্য আমি আপনাকে বলবো ভাই যে মুহররম মাসের মধ্যে বিশেষ করে ঈশা এবং হচ্ছে আপনার ফজর জামাত সহকারে আদায় করেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যে নাকি সে নাকি আপনি পেয়ে যাবেন, অথচ আপনি ঘুমিয়েছেন। এই আমলটি অবশ্যই করার চেষ্টা করবেন। দ্বিতীয় নাম্বার আমি আপনাকে আরেকটি আমলের কথা বলতে পারি, সেটা হচ্ছে ঘুমানোর সময় সূরাতুল বাকারার শেষের দুটি আয়াত পাঠ করে ঘুমিয়ে যান, আপনার আমল নামার মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়ার নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য এই দুটি আয়াত সহিশুদ্ধভাবে শিখে নেবেন। আপনি যদি পারেন কোনো হুজুরকে বা আপনার আত্মীয় স্বজনকে যারা পারে তাদেরকে বলবেন যে ভাই দেখেন আমি একটু এই আয়াতগুলো তেলাওয়াত করতেছি, একটু শুনেন। এভাবে তেলাওয়াত করে আপনি সহিশুদ্ধভাবে শিখে নেবেন। আরেকটি আমলের কথা তৃতীয় নাম্বার বলতে পারি, সেটা হচ্ছে যদি ফজর নামাজের পর অথবা ঘুমানোর আগে একশত আয়াত তেলাওয়াত করে ঘুমিয়ে যেতে পারেন অথবা দিন শুরু করতে পারেন, তখনই কিন্তু আপনার আমল নামার মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়লে যে নেকি সে পরিমাণ নেকি আপনি পাবেন, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে ফেলবেন। তো এখানে অনেকে একটা প্রশ্ন করতে পারেন যে হুজুর আমি তো কোরআন পড়তে পারি না, তাহলে আমি আপনাকে একটা ছোট্ট সূরার কথা বলতে বলে দিতে পারি, সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা কে না পারে বলেন? এটা যদি আপনি পঁচিশ বার পাঠ করেন, তেলাওয়াত করেন, তাহলে একশো আয়াত হয়ে গেল। আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার নেকি দিয়ে ফেলেছেন। সুবহানাল্লাহ। এরপরে চতুর্থ নাম্বার আমি আপনাকে আরেকটি আমলের কথা বলতে পারি, জোহরের নামাজের ফরজ নামাজের আগে যে চার রাকাত সুন্নাহ রয়েছে, এই সুন্নাহগুলো, এই সুন্নাহ যে আদায় করবে তার আমল নামার মধ্যেও তাহাজ্জুদের নামাজ পড়লে যে নেকি সে পরিমাণ নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এর জন্য ভাই মুহররম মাসকে কেন্দ্র করে এই আমলগুলো বেশি বেশি করেন, আপনাকে আল্লাহ তাআলা তাহাজ্জুদের নামাজ পড়ার নেকি দিবেন, অথচ আপনি ঘুমিয়েছিলেন, অথচ আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন নাই। আল্লাহ তাআলাকে যদি এই আমলগুলো বেশি বেশি করে দেখাইতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে বাইরে উঠে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মুসলিম উম্মাহকে মুহররম মাসকে কেন্দ্র করে বিশেষ করে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে যদি ভিডিওটি অন্যান্য মুসলিম ভাই বোন জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে নেকি দান করবেন। আর হ্যাঁ, আরেকটি কথা, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও ভিডিওটি দেখছেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওই যে একটা বেল আছে আপনারা দেখেন ডান পাশে, ওখানে অন করে দিবেন। এরপরে অল লেখা আসবে, অলের উপর ক্লিক করে দিলেই সাবস্ক্রাইব হয়ে গেল। আমি যখন ভিডিও আপলোড করব আপনি ভিডিও পেয়ে যাবেন। আর এভাবে যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই রাখেন তাহলে আমার ভিডিও আপনারা পাবেন না। এ ছিল এলমের বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমি ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।